নমস্কার সুপ্রিয় দর্শক, আমি নীলকমল আর Beauty of Nature YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আদা, আজকে এই আদা নিয়েই আমি আজকে ভিডিও করব এবং এই প্রতিবেদনটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমি বেশ কিছু বস্তায় আদা চাষ করেছি। বস্তা মানে আমার কাছে কিছু গ্রো ব্যাগ ছিল, এইরকম এই টাইপের কিছু গ্রো ব্যাগ ছিল, তাতে করে আমি আদাটা চাষ করেছি। আর এখন আদা চাষ করার সময় নয়, কিন্তু আদাটা মাটিতে বা বস্তায় যেটা আমি লাগিয়েছিলাম সেটা রেডি হয়ে গেছে। সেই জন্য আমি আজকে দেখাবো যে এই বস্তা বা আপনাদের বাড়িতে যদি এই রকম সিমেন্টের বস্তা থাকে, এই বস্তাতেও খুব সুন্দরভাবে আপনারা আদাটা চাষ করতে পারেন। এবং আদা এমন একটা প্রয়োজনীয় ফসল যদি বলি, সেটা আমরা মশলা হিসাবেই ব্যবহার করি, এছাড়াও এটাকে আমরা মেডিসিন হিসাবেও ব্যবহার করি। আর এটার ব্যবহার ধনী থেকে গরিব সবাই আমরা ব্যবহার করতে থাকি, এর প্রয়োজন সবার বাড়িতে। সেই জন্য প্রত্যেকেই এই আদাটা যদি মাটিতে লাগাতে পারেন তো ভালোই, আর যদি না হয় আপনাদের বস্তাতে প্রত্যেকের বাড়িতে 8-10 বস্তা করে লাগাতে থাকুন। প্রথমে আমি এই আদাটা আমার এক একটা বস্তায় কতটা করে হয় দেখুন। এইটা আমি একটা এইরকম গ্রো ব্যাগ থেকে তুলেছি, 1 কেজির উপর হবে এই আদাটা হয়েছে। তো আপনারা দেখুন যে আমি এখানেও কিছু বস্তা মানে গ্রো ব্যাগ আমার রেডি হয়ে গেছে। যখন আপনারা দেখবেন যে আদা গাছটা এই রকম অবস্থায় আসবে, এখন জল দেবেন না, তারপর এটা একদম ড্রাই হয়ে যাবে গাছ, সেই সময় আপনারা আদাটাকে তুলবেন। এবার এই দেখুন এখানে আমার এই যে আদা একদম শুকনা হয়ে গেছে, এটাকে তোলার পর দেখুন যে আদা একদম ওপরেই আছে। এই আদাটাকে আমরা প্রথমে আপনাদেরকে বস্তা থেকে বা গ্রো ব্যাগ থেকে বের করে দেখাচ্ছি এ কতটা পরিমাণে হয়। তারপর আমি এই আদাটাকে সংরক্ষণের পদ্ধতি, অর্থাৎ শেষ থেকে আমি এটা আজকে শুরু করছি আপনাদেরকে। ন্যাচারালি হয় কি শুরু থেকে শেষ হয়, কিন্তু এখন শেষের সময়, ওই জন্য আমি শেষ থেকে শুরু করছি, যাতে করে আপনারা এটা দেখার পর উৎসাহিত হন এবং বাড়িতে দু এক বস্তা করেও অন্তত আদাটা চাষ করতে পারেন।
প্রথমে এটাকে তুলব, তোলার পর সংরক্ষণ করব, কিভাবে সংরক্ষণ করতে হয় সেটা আপনাদেরকে জানাবো, কোন সময়ে লাগাবেন, এর মাটি কি হবে, আর এর সার কখন কখন দেব, কীটনাশক কি কি দেব, রোগ কি কি হয় এর, আর কোথায় রাখবো, সমস্ত কিছুই আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে জানাচ্ছি। আপনারা দেখতে থাকুন এবং আমাকে সাপোর্ট করুন। আসুন এবার দেখুন যে এই যে আদা, এই আদা কিন্তু মাটির গভীরে হয় না, এটা লক্ষ্য করুন। আদাটা মাটির ওপরেই হয়, অর্থাৎ 1 থেকে 2 ইঞ্চি গভীরতা পর্যন্ত এই আদাটা যায়। এখানে দেখুন কত পরিমাণ আদা আমার হয়েছে। আর আদা লাগানো হয়েছে মাত্র 3 গাঁট আদা লাগিয়েছি এবং তার ফলনটা দেখুন। প্রথমে এইটাকে আমি তুলব। দেখুন এক একটা, এটাকে কি বলবো, ঝাড়, মানে এর মধ্যে এটাতে আরও বেশি পরিমাণে আদা হয়েছে আগের বস্তাটা থেকেও। এবং আদা দেখুন এটা আর গভীরে নেই, এই যে বস্তাটা দেখতে পাচ্ছেন এই বস্তার গভীরে আর নেই। আর মাটিটা দেখুন এক বছর, প্রায় এক বছর মানে 8 মাসের মতো এই বস্তাতে ছিল, কিন্তু কোনো শক্ত হয়নি। এইবার আদাটাকে আমি ছাড়িয়ে একটা জায়গায় জড়ো করছি এবং সেই সাথে সাথে এটাও বলি যে এটাকে এখন, এটা তো আমার ফেব্রুয়ারি মাস তার 1 তারিখ 2025। অনেকেই বলবেন যে আদা এই সময় সবারই প্রায় উঠে গেছে আদা, কেন না তারা চৈত্র বৈশাখ মাসের দিকে লাগায়, আর আমি এটাকে একটু দেরি করে লাগাই এবং তার কারণ এবং কোন সময় লাগাই সেটাও আপনাদেরকে বলতে থাকবো। এখন এবার এইটাকে এক জায়গায় জড়ো করে দেখি যে কতটা অ্যামাউন্টের এটা হয়েছে। আদার এই যে শিকড়, এই মোটা মোটা শিকড় কিন্তু হয়ে যায়, আর এটাই আদার তৈরি করে এবং এখানে মাটি থেকে খাবার সংগ্রহ করে। এই রুটগুলা, এইগুলাকে আমাদেরকে ফেলে দিতে হবে।
আর আদাটা আমরা যখন এটাকে মাটি থেকে তুললাম, ড্রাই অবস্থাতেই তোলা হয়েছে। অনেকে করে কি না, এই আদাটাকে এরপর জলে ধুয়ে নেয়, কিন্তু আপনারা ধুবেন না। জলে ধুলে কি হবে না, ওটা সংরক্ষণ করতে গেলে সমস্যা হবে এবং নষ্ট হয়ে যাওয়ার সুযোগ অনেক বেশি থাকে। আর আদার গাছ তুলবেন, যেটা আমি তুলে দেখালাম যে গাছগুলা পুরো শুকনো হয়ে গেছে, মারা গেছে, ড্রাই হয়ে গেছে, সেই সময় আপনারা তুললে আদাটা কি হয় না, আমরা অনেকেই বলি যে পুরনো হয়ে যায়, অর্থাৎ পাকা আদা যদি বলি তাও হয়। তার কারণ হচ্ছে কি, এর যে খোসাটা, আদার গায়ে যে একটা পাতলা খোসা থাকে, এই খোসাটা অনেকটাই শক্ত হয়, পুরু হয়ে যায়। তার ফলে এটাকে আমাদের সংরক্ষণ করতেও সুবিধা হবে। দেখুন, একটা এতেই আমার বস্তাতে এইটাতে প্রায় কেজি দেড়েকের মতো কম করে আদা হবে। আমার আগের বস্তাটাতে আপনি দেখলেন, ট্রেটাতে দেখিয়েছিলাম যে 1 কিলো বা 1100 এইরকম পরিমাণে হয়েছে, এটা আন্দাজে। আর এইটাতে দেখুন অনেক বেশি আদা হয়েছে। হ্যাঁ, দেখুন যে আমি আদাগুলাকে এইভাবে মোটা শিকড়গুলাকে ওর বাদ দিয়ে একটা জায়গায় জড়ো করলাম এবং পরিমাণটা দেখুন, এর পরিমাণটা আমি তো প্রথমে যে বস্তাটা তুললাম, গ্রো ব্যাগটা খুলে দেখলাম 1 কিলোর উপর, মানে 1100 এরকম টাইপের মনে হচ্ছিল হবে, তাতেই আমি খুব খুশি ছিলাম। কিন্তু এখন দেখুন যে এর পরিমাণটা দেখুন, এর পরিমাণটা প্রায় 1.5 কিলোর উপর হয়েছে। আগেরটা দেখুন, আগেরটা এইটার মধ্যে ছিল, এইটা 1 কিলোর মতো আমি মনে করেছিলাম, এর প্রায় ডবলের কাছে এই বস্তাটা আমার আদা হয়েছে। তাহলে বুঝতে পারছেন যে কি পরিমাণে আদা হয়। আর এতটা আদা হবে আমি ভাবতে পারিনি। প্রথমটা দেখেই আমি খুব আনন্দিত হয়েছিলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আর আমি কিভাবে এই আদাটা লাগিয়েছি সেইটা সম্পর্কে আপনাদেরকে জানাই। এখানে দেখুন, এবার এই যে আদাটা আমি সংগ্রহ করলাম আমার এই গ্রো ব্যাগ থেকে, এরপর এটাকেই আমি আমার এইরকম গোটা দশেক আরও বস্তা আছে, তাহলে প্রায় আমার 15 কেজি না হলেও তো 12 কিলোর মতো আমার আদা হবে। এই আদাটাকে আমি আমার ঘরের কাজে আমি লাগাবো, আর একদিনে তো এটা খাওয়া যাবে না, এটাকে আমি কিভাবে সংগ্রহ করব, মানে সংরক্ষণ করব, সেটাও আপনারা জেনে নিন। কি করবেন, এই যে ব্যাগগুলো আছে, এই ব্যাগেই তো আমার এটা ছিল, আমি যেটা করি এই ব্যাগেই আমি রাখি। আর আপনারা পারলে একটা চওড়া কোনো জায়গা নেবেন, সে আপনার ট্রে হোক বা টব, যেগুলো চওড়া টব টব পাওয়া যায়, বা হাফ ড্রামের মতো নিলেন, বা আপনাদের কাছে বড় টব তো থাকে। এবার সেই টবে আপনারা করবেন কি, এই রকম বাড়ির বালি, একদম যে বালি থাকে বাড়ির, এই রকম লাল বালি নেবেন। এবার আমি এই একটা বস্তাতেই কয়েকটা করে আপনাদেরকে দেখাচ্ছি এবং এইভাবেই আমি আদাটাকে সংরক্ষণ করি। এই আদাটাকে তোলার পর আপনারা কিন্তু জলে ধোবেন না, জল দিলে এটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। এই অবস্থাতেই এটাকে আপনারা করবেন কি, এই বালিতে দিয়ে প্রত্যেকটা বস্তাতে পরপর আপনারা এইভাবে এটাকে দেবেন, দিয়ে জাস্ট বালিটা চাপা দিয়ে দেবেন, বালিটা চাপা দিয়ে দেবেন। এবং একটা লেয়ার নয়, মানে আমি এইটা করলাম আপনাদেরকে দেখানোর জন্য। প্রথমে কিছুটা বালি দিলেন, তারপর এই আদাগুলা দিলেন, দিয়ে এই রকমভাবে সুন্দর করে চাপা দিয়ে দিলেন। তারপর আবার করবেন কি, আবার আপনারা এই একই রকমভাবে এইভাবে আদাগুলা আপনারা দিয়ে দিলেন, দিয়ে দেওয়ার পর আবারও বালি দিয়ে ভর্তি করে দেবেন। এইভাবে এক একটা টবে তিনটা লেয়ার বা চারটা লেয়ার এই রকম করে আদাটাকে রাখলেন। রাখার পর এটাকে করবেন কি, আপনাদের বাড়ির যে জায়গাটাতে অন্ধকার জায়গা এবং একটু ঠান্ডা, কেননা এরপরেই গরমকাল চলে আসবে, আর এটা আমার সংগ্রহ থাকবে আপ টু জামাই ষষ্ঠী পর্যন্ত, অর্থাৎ জ্যৈষ্ঠ মাস পর্যন্ত এই আদাটা আমার থাকবে এবং তারপরেও এইটা থাকবে এবং ভালোই থাকবে, ড্রাই হয়ে যাবে না বা পচে যাবে না। এইভাবে আপনারা এইটা সংগ্রহ করবেন। তাহলে আপনাদেরকে দেখালাম যে আমি কিভাবে সংগ্রহ করি এবং এটা নষ্ট একদমই হয় না, দু একটা হয় শুকনো হয়ে যায়, কিন্তু ম্যাক্সিমামটাই ভালো থাকে। তারপর এবার আপনাদেরকে দেখাই যে এটা আমি কোন সময় রোপণ করি। এটা রোপণ করা হয় বৈশাখ মাস থেকে অনেকে শুরু করে দেন। আমি শুরু করি একটা ক্যালেন্ডারের ফিক্সড টাইম যেটা আমি বেছে নিয়েছি, সেটা হচ্ছে জামাই ষষ্ঠীর সময়। জামাই ষষ্ঠীর এক সপ্তাহ আগে, এক সপ্তাহ পরে আপনারা করতে পারেন।
তাহলে টাইমটা বলে দিলাম আপনাদেরকে। এরপর মানে আমি যে সময়টাতে এই আদাটা চাষ করি, এবার মাটিটা কীরকম তৈরি করি। মাটি তৈরি যেটা করি, আমার বাগানের যে মাটি সেই মাটিটাই আমি নেই, আর যতটা মাটি নিই তার সাথে সমপরিমাণ আমি পুরনো গোবর সার বা ভার্মি কম্পোস্ট যেটা আপনাদের কাছে অ্যাভেলেবেল হবে সেইটা দেবেন, অর্ধেক অর্ধেক করবেন। চাইলে সামান্য লাল বালি, এই যে লাল বালিটা আমি এটা সংরক্ষণ করে আদাটায় রাখছি, এই বালিটাও ওর সাথে দিয়ে দেবেন, তাহলে এই বালিটা তখন আপনার কাজে লেগে গেল, এই বালিটা নষ্ট করবেন না। ওটা দিলাম। আর একটা মিক্সড সার, যেটা হাড়গুঁড়া, শিংকুচা আর নিমখোল, বাদাম খোল, সর্ষের খোল, এটাকে দিয়ে আমি ওই মাটিটা তার মাঝখানে গাগে, অর্থাৎ জামাই ষষ্ঠীর মাঝখানে গাগে আমি এটাকে রেডি করে রাখি। এবার ওই সময়ে আমি এই আদাটাকে বস্তাতে লাগাই। এবার তার যে পদ্ধতি সেটা আপনাদেরকে দেখাই চলুন। কি করতে হবে না, মাটি দিয়ে ওই যে মাটিটা, ওই মাটিটা দিয়ে আপনারা করবেন কি, মনে করুন ওই এইটাই সেই মাটি, এখন তো সেই মাটিটা আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, এইটাই সেই মাটি। এবং এই মাটিটা দিয়ে আপনারা দেখবেন যে গ্রো ব্যাগের বা বস্তা যতটা তার থেকে 2 ইঞ্চি নিচ পর্যন্ত আপনারা ওই মাটিটা দিয়ে ভর্তি করে দিলেন। এবারে কতটা আদা লাগাবো আর কিভাবে লাগাবো, কতগুলা লাগাবো, দেখবেন যে এই আদাটাই যখন আপনার ওই যে সংরক্ষণ করে রাখছেন যে এটাতে, তাতে দেখবেন এই রকম এই ধারে ধারে আপনার কি আসবে, কল আসবে, আমরা অনেকে বলি, আপনারা কি বলেন জানি না, যে এখান দিয়ে আমাদের মুকুল মানে গাছটা যে চারা গাছটা যে বেরোতে শুরু হলো সেই অংশটা ধরুন কতটা পোর্শন নেবেন, যে এইটা থেকেই আমার বেরোবে, তাহলে এই এক গাঁট ম্যাক্সিমাম অতটা, মানে এইটা যখন হলো তখন আমি এই পরিমাণ এটাকে আমি ভেঙে নিলাম। এই রকম করে 3টা বা 4টা যদি আপনাদেরকে করেই দেখাই যে এই রকম পরিমাণ আমার যে এটা আমি নিলাম, এই 3টা খুব বেশি হলে আরেকটা 4টা নিলেন। এবার নেওয়ার পর মাটিতে কোথায় রোপণ করবেন, আমার এখন গভীর আছে, আপনাদেরকে বললাম কি এটা ভর্তি পর্যন্ত ধরে নিন যে এটা এত দূর পর্যন্ত আপনার মাটি দিয়ে ভর্তি করা হয়েছে। এরপর এই যে এখান দিয়ে গাছটা যে বেরোতে শুরু করলো, চারা গাছটা যে বেরোতে শুরু করলো, সেইটাকে আপনারা জাস্ট এই মতো রেখে হালকা করে মাটি দিয়ে চাপা দেবেন।
অর্থাৎ মাটিটা ভর্তি, এইটাই ধরে নিন মাটিটা ভর্তি। আমি এই অবস্থায় এই রকম করে প্রত্যেকটা গাছকে যেটাতে আমার মুকুল বেরিয়েছে আমি করি কি তিনটা দিয়েছিলাম আগের বারে, যে আমি আদাটা তুলে দেখালাম ওটাতে আমি এরকম তিনটা তিন জায়গায় দিয়ে জাস্ট এটাকে চাপা দিয়ে দিয়েছিলাম। আর আদাটা হয় গভীরে নয়, যদি আপনি ভেতরে অনেকটা দিয়ে দেন তাহলে ফলনটা কিন্তু বেশি হবে না। তাহলে ব্যাপারটা আপনাদেরকে বোঝাতে পারলাম। আর একটা কথা এখানে বলতে আমি ভুলে গেছি যে এই যে আদাটা তখন আপনি কাটলেন, কাটার সঙ্গে সঙ্গে আপনারা এটাকে রোপণ করবেন না। এটাকে করবেন কি, এইরকমভাবে কেটে নিলেন, আপনার কতগুলো প্রয়োজন আপনি জেনে গেলেন। এবার এটাকে করবেন কি, এই কাটার পর আপনাদের কাছে যে কোনো ফাঙ্গিসাইড যদি থাকে, কম দামে সাফ, ব্যাভিস্টিন, স্প্রিন্ট এই জাতীয় যে ফাঙ্গিসাইড আছে সেই ফাঙ্গিসাইড জল একটা পাত্রে গুলবেন, গুলে এটাকে কম করে 10 মিনিট ডুবিয়ে রাখবেন। যদি ডুবিয়ে রাখেন তাহলে এই যে কাটা জায়গাগুলা দিয়ে কি হয় না, এর পচনটা হবে না তখন, এবং 100% গাছ ঠিকঠাক উঠতে থাকবে। এই কাজটা প্রথমে করবেন, তারপর যেভাবে বললাম সেভাবে রোপণ করবেন। এরপর এটাকে আমাদের রোগ কি হয় এবং কোথায় রাখবো। নর্মালি আদা গাছে বিশেষ কিছু রোগ হয়নি, যেটা হয় কিছু ফাঙ্গাস ইনফেক্টেড হয়ে যায়, পাতা পচা রোগ ধরে। আর কি হয় না, কিছু কিছু ওই চোষক পোকা একে আক্রমণ করে। আর এরপরে আপনারা ভালো করে লক্ষ্য করুন যে এই যে আদাটা হয়, যেমন আলু মাটির উপরে কিছুটা উঠে যায়, সবুজ হয়ে যায়, কিন্তু আদাও ওই একই রকমভাবে দেখবেন মাটির উপরেই চলে আসে এবং আপনারা বুঝতে পারছেন যে আদা বা হলুদ এই রকম হয়ে যায়। এখানেও কিন্তু কিছু কিছু পোকা লাগে যেটা ছোট ছোট ফুটো ফুটো করে দেয়। আপনারা বাজারে আদা কিনতে গেলে দেখবেন কিছু আদাতে এরকম ফুটো হয়ে থাকে, কারণ এখানেও ওই যে পোকা পুরো আঁশের মতো এতে লেগে বসে থাকে। এই তিনটে আমাদের রোগ হয়। তো তার জন্য কি করতে হবে না, তার জন্য আপনারা করবেন 20 দিন ছাড়া ছাড়া এতে একটা ফাঙ্গিসাইড আর পেস্টিসাইড একসাথে গুলবেন। পেস্টিসাইড কি, নিম তেল দিতে পারেন অর্গানিকভাবে, কাকা দিতে পারেন, এটাও খুব ভালো একটা পেস্টিসাইড অর্গানিক, আর এছাড়া সুপার সোনাটা একসাথে মিশিয়ে আপনারা 15 দিন 20 দিন বা অন্তত এক মাস ছাড়া ছাড়া এতে প্রয়োগ করুন। এটা করলেই দেখবেন আপনাদের গাছে কোনো রোগ থাকবে না, খুব সুন্দর সবুজ হয়ে থাকবে। আর এইভাবেই আপনারা যদি অর্গানিকভাবে চাষ করেন তাহলে এই যে আদাটা আপনারা দেখছেন, এই আদার টেস্ট আর যেটা রাসায়নিকভাবে এটাকে চাষ করা হয় তার টেস্টের মধ্যে আপনারা আকাশ পাতাল পার্থক্য দেখতে পাবেন। বর্তমান দিনে আমরা বাজার থেকে যে আদাটা কিনে খাই তার কোনো গন্ধ বা স্মেল সেরকম থাকেই না, বোঝাই যায় না যে আদার গন্ধ যেটা সেটা পাওয়া যায় না। কিন্তু এই আদাটা যেহেতু আমরা অর্গানিকভাবে চাষ করি, এর টেস্টও খুব ভালো হয়। এরপর হচ্ছে আমরা তো এটা লাগিয়ে দিলাম, আর এতে আমরা কি কি পেস্টিসাইড ফাঙ্গিসাইড এটা দেব, কতদিন ছাড়া ছাড়া দেব বললাম। এরপর যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে কি, যখন গাছটা একটু বড় হয়ে গেল, এর ওপরে কি করবেন না, পারলে ওই ভার্মি কম্পোস্ট বা গোবর সার ওপরে একটু দিয়ে দেবেন। আর 15 দিন ছাড়া ছাড়া বা 20 দিন ছাড়া ছাড়া বাড়িতে যে আমরা তরল সারটা তৈরি করব সর্ষের খোল পচিয়ে, সেই সর্ষের খোল পচিয়ে সেই জলটা পাতলা করে 20 দিন বা 15 দিন ছাড়া ছাড়া এতে দিতে থাকবো। কিন্তু খুব যখন গরম ওয়েদার থাকবে তখন দেব না, আর প্রচণ্ড বৃষ্টির সময় দেব না। সর্ষের খোল পচাতে গেলে এই প্রসঙ্গে একটা টিপস দিয়ে দিই আপনাদেরকে, যে সর্ষের খোল পচানোর পর যে দুর্গন্ধটা হয় সেইটা মানে সহ্য করা যায় না। এই জন্য আপনারা একটা কাজ করবেন, যখনই সর্ষের খোলটা পচাবেন তার সাথে এক মুঠো বা দু মুঠো নিম খোল দিয়ে দিবেন, আর প্রতিদিন একটু করে ঘেঁটে দেবেন। দেখবেন এই দুর্গন্ধটা প্রায় 90% চলে যাবে। এইভাবে আপনারা এইটাকে চাষ করুন। আর যখন দেখবেন যে এই রকম অবস্থা, আমার এই যে গাছটা দেখছেন এ এখনও এইরকম হয়ে গেছে, একে আমি দিন 15 জল দিইনি, একদম গোড়াটা দেখুন শুকনো হয়ে আছে। জল দেওয়া বন্ধ করে দেবেন। তারপর একদম শুকনা হয়ে গেলে এইভাবে তুলুন, সংরক্ষণ করুন। নিজেদের প্রয়োজনে আপনারা প্রত্যেকেই এইভাবে আপনারা বস্তাতে আদা চাষ করুন। এই প্রতিবেদনটা আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে জানান। যদি আপনারা এটা জানাতে থাকেন তাহলে আমিও উৎসাহিত হই। আর পারলে শেয়ার করুন যারা এটা করতে চায়, বা আমার এই যে ভিডিওটা দেখে যদি আপনাদের মধ্যে অন্তত একজনও উপকৃত হয় তাহলেই আমার ভিডিও করার সার্থকতা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর সবুজের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে, নমস্কার।